যা গাছপালা,
হ্যাঁ, না অনেকটাই পরিষ্কার করেছে।
হ্যাঁ অনেক পরিষ্কার হয়েছে।
হ্যাঁ,
নমস্কার, Tradiswad Ankit vlog সবাইকে স্বাগত। তো আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আপনারা দেখতে থাকুন আমরা কি করে বানাচ্ছি না বানাচ্ছি, দেখতে থাকুন। চলো গো,
তা চলুন যাই কচু শাক কেটে নিয়ে আসি।
আমাদের কচু শাক হচ্ছে প্রচুর কচু শাক আমাদের।
আর এই কচু শাকগুলো খেতে,
দেখে দেখে কাটো, বুঝলে?
হ্যাঁ,
তোমার যেটা যেটা লাগবে সেটা তুমি কাটবে।
যেরমনি কচু হচ্ছে, কচু শাক, তেমনি লতি।
সব ভর্তি একদম
ওরে বাবারে, লতি হয়েছে কি দেখো গো।
প্রচুর।
ওই দেখো।
হুম,
হুম
লতি তো ভর্তি, প্রচুর লতি, ওই দেখো।
এই লতিতে চুনো মাছ দিয়ে রান্না করলে যা লাগে না খেতে, দারুণ লাগে, বুঝলে?
হুম হুম।
চুনো মাছ দিয়ে কচু শাক, এই কচু লতি হেভি লাগে। ভাজা সব সব রকম খাওয়া যায়।
তাহলে আমি এই যে এই বড় বড় কচু দুটো তিনটা কাটলেই হয়ে যায় না?
তুমি যেরকম লাগবে তুমি সেরকম কাটো, বুঝলে?
হুম, গোড়া শুদ্ধ।
তোমার ইচ্ছা মতো তুমি নাও, আমি তো জানি না। এই তো খুব সুন্দর হয়েছে।
হুম।
দাঁড়া, আর একটা নেই।
আর না, যতটা লাগবে ততটা না, হয়ে গেছে। এই কটার মধ্যে ভেজে দাও,
এই কচু দিয়ে কচুর পাতা, কচুর ডাঁটা সব দিয়ে একসঙ্গে রান্না।
সব খাওয়া যায়, সব সব।
না, একসঙ্গে সব দিয়ে রান্না করবো তো, ইলিশ মাছের মাথা দিয়ে কচি কচি পাতাগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, এই দেখুন যা লাগছে দেখতে, কচুগুলো আমার থেকেও বড় নাকি?
কচু শাকগুলো তো কেটে নিয়ে আসলাম, এখন ভালো করে কেটে ধুয়ে টুয়ে রান্না করব। এই কচু শাকটা হচ্ছে শোলা কচুর শাক। সব থেকে এই কচু শাকটা বেশি ভালো লাগে খেতে, কচু দিয়ে, শাক দিয়ে, পাতা দিয়ে।
অনেকেই কচু খায় না,
কচু, কচুর ডাঁটা, কচুর শাক সব দিয়ে মিশিয়ে রান্না করে।
অনেক খায় না এই কচুগুলো আমাদের অন্য অন্য জায়গায়।
খায়, সবাই খায়, কিন্তু অনেক শুধু ডাঁটা খায়, কিন্তু ডাঁটার সঙ্গে এই কচুগুলো দিয়ে শাক দিয়ে রান্না করলে বেশি টেস্ট লাগে, সব থেকে খেতে বেশি ভালো লাগে। তুমি কচু ইয়ে গোড়া চলতেছে নাকি?
হুম, এই কচুগুলো
আর তোমার তো কচু ভাজা হলে আর কিছু লাগবে না। না, এই কচি কচি পাতাগুলো কচু শাকের মধ্যে দিয়ে দেবো।
না আমার
এই পাতাগুলো দিলে পরে কচু শাক বেশি ভালো লাগে খেতে।
আঠা আঠা।
এবারে কচুগুলোও দিয়ে দেবো এর ভিতরে।
এই ছাল বাদে সব কিছু। হুম,
কচুর ওই ছাল বাদে সবই খাওয়া যায়।
ওটাই দেখছি আমি।
আর একটু খোলা কচু মিষ্টি মিষ্টি লাগে।
আমার কচুই খেতে লাগে ভয়।
কচু খেতেই ভয় লাগে তোর?
হুম, সেই গাঠি কচুগুলো ভালো খায়, আর এই কচু শাক যদি ইয়ে কচু শাক রান্না করে তখন ওটাই ভালো লাগে আমার।
কচুগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি কচু শাকগুলো। ও একটা বাটি দাও তো, বাটির উপরে বসাই, নাহলে জল পড়বে। এখন এই কচু শাকগুলো প্রথমে সেদ্ধ করে নেব। কচু শাক দেওয়ার পরে লবণ দিলেই জল গলে যাবে কচু শাক।
জায়গা হবে তো?
এবার লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। কড়াই বসতে হয়ে গেছে তো, এখানে কতটুকু হয়। হ্যাঁ, কচু শাক কচু সেদ্ধ হয়ে গেল। কচু শাক সেদ্ধ হতে বেশি টাইম লাগে না।
হয়ে গেল।
হ্যাঁ,
এই জলই তো গলে, অল্প একটু জল গলে।
এই যে টানা টানা শাক না, এই যে জলের ভিতরে শাক হলে বেশি জল গলতো। এই পুরো ডাঙা হয়েছে এই জন্য তো এর তো অনেক। এখন নামিয়ে জলটা ঝরিয়ে নেব। ইলিশ মাছের মাথা আর লেজা দিয়ে কচু শাক রানবো তো, তাই এখন নুন, লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেবো মাছের মাথা আর লেজা।
এবার ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজার তেলের উপরে সোমবারে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে। শুকনো লঙ্কা, কালো জিরে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
লঙ্কা বোম।
লঙ্কা বোম। এই দেখুন কত জল বেরিয়েছে কচু শাকের থেকে। এখন এই কচু শাকটা দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, অল্প একটু লবণ। লবণ বেশি দেবো না, লবণ দেওয়া ছিল। এবার কচু শাকের মধ্যে মাছের মাথা দিয়ে দেবো। লাস্টে লাস্টে
দারুণ সেন্ট বেরোচ্ছে, কচু কচু সেন্ট।
কচু শাকে তো কচু কচু সেন্ট বেরোবে।
দাদা ভাই, দিদি ভাই, আমার ছোট বৌমার কচু শাক রান্না হয়ে গেছে। তা তোমাকে আর আজকে খাওয়া দেখাবো না নি, তোমরা এরকম রান্ধে খাইয়ে শেষে আমাকে জানাবা।